আমার নতুন বিয়ে হয়, বাসর ঘরে আমি যাই। বাসর ঘরে যাওয়ার পরে আমার স্বামীর সাথে আমি রাতে সহবাস করি। তো রাতে সহবাস করার পরে আমার আমার রাতে সহবাস করার পরে সকাল হলো, সকালে উঠলাম। ওঠার পরে আমার দাদি শাশুড়ি সে আসলো আমাকে ডাকতে। আমাকে ডাকতে আসার পরে আমি উঠছি। উঠলে উনি বিছনা দেখে যে বিছনায় কিছু আছে কিনা। তো বিছনা দেখে দেখে ই করে যে কোনো রক্ত পানি কিছু ভাঙছে কিনা সেটা পরীক্ষা করে। তো পরীক্ষা করে দেখে যে বিছনাতে কোনো কিছু নাই। তখন ওনার নাতিরে বলে যে তুমি কি ওর সাথে থাকোনি রাত্রে? তখন বলছে হ্যাঁ থাকছি। হয় তাহলে এই মেয়ে তো অন্য ছেলের সাথে রাত কাটাইছে। তখন বলে কিভাবে? তখন বলে যে এই যে বিছনায় তাই প্রমাণ। কারণ বিছনাতে যদি ছেলে কোনো ছেলের সাথে রাত না কাটায়, প্রথম রাতে যখন স্বামীর কাছে যায় তখন বিছনাতে রক্ত পড়ে। তো এই কথা বলে। বলার পরে আমি আবার ওইখানে বলি যে আমি তো তেমন কোনো কাজ করিনি। আমি আমার স্বামীকে অনেক বোঝাই, আমার স্বামী, তবুও আমার স্বামী বলে যে না, এটা আমার স্বামী বুঝতে চায় না। তখন আমি কি করব? আমি তারপরে বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমার দাদি শাশুড়ি কথা মতন বাড়ির সবাই, মানে আমার দাদি শাশুড়ি চিল্লাপাল্লা শুনে বাড়ির সবাই চলে আসে। সবাই যখন চলে আসে তখন সবাই আমাকে খারাপ ভাবে, তখন আমাকে সবাই খারাপ ভাবে, আমাকে খারাপ ভাবতে থাকে এভাবে। তারপরে খারাপ ভাবতে থাকে, ভাবতে গেলে আমাকে বলে যে আমি একটা নষ্ট মেয়ে, আমি অন্য পুরুষের সাথে রাত কাটাইছি, এই করছি। কিন্তু বিশ্বাস করেন আমি কোনো ছেলের সাথে রাত কাটাইনি। তাই এভাবে আমার শ্বশুর শাশুড়ি আমাকে বকা দেয়। পরবর্তীতে আমি আবার কি করতাম, আমি যখন কলেজে পড়তাম তখন আমি সাইকেল চালাই কলেজে যেতাম, কারণ আমাদের বাড়ির থেকে কলেজ অনেক দূরে। তো আমি হাঁটার পথ, কারণ আমাদের গ্রামের রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিছু নাই, হাঁটা পথ। তো আমি হাঁটতে হাঁটতে তো যাইতে পারতাম না। পরে আমি আমার বাবাকে বলি যে আমাকে একটা সাইকেল কিনে দাও। তো আমার বাবা আমাকে একটা সাইকেল কিনে দেয়। আমার সাইকেল কিনে দেওয়ার পরে আমি ওই সাইকেলটা ই করে আমি চালাই যাই। আর সে কারণে সাইকেলটা চালাই যাওয়ার কারণে মানে আর কি আমার এই রক্তটা ভাঙে নাই। তো সেজন্য আর কি আমাকে অনেক ধরনের কথা বলছে, অনেক বাঞ্জা ইয়ে করছে। এরপরে যাই এক পর্যায়ে ধরতে গেলে আমাদের মানে অনেক ঝগড়াঝাটি হয়, অনেক ই হয়। তখনও আমি বলি নাই যে আমি এরকম সাইকেল চালাই যেতাম কি কিছু, ওই জন্য আমি বলি নাই। তো এরকম আমার দাদি শাশুড়ির কথা মতন বাড়ির সবাই আমাকে ঘৃণা করতে লাগে। এভাবে যাইতে থাকে দিন। তো আমি কাউকে বোঝাতে পারতেছি না যে আমি সাইকেল চালাই যাইতাম কি কিছু। তো হঠাৎ করে একদিন আমার বড় ভাই আমাদের বাড়িতে আসলো। এরকম 4-5 দিন গেল। 4-5 দিন যাওয়ার পরে আমার বড় ভাই আমাদের বাড়িতে আসলো। আমাদের বাড়িতে আসার পরে আমার বড় <clears throat> ভাই তখন আসার পরে আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়ি যারা আছে সবাই মানে আর কি আমার বড় ভাইরে কথাগুলো বলছে। বলার পরে আমার বড় ভাইরে অনেক অপমান করছে। অপমান করার পরে তারপর আমার বড় ভাই সবাইকে বুঝালো <clears throat> যে আমার বোনের এই অবস্থা, আমার বোন এরকম সাইকেল চালায় যেত, সেই জন্য আমার বোনের এই অবস্থা। তো এরকম আমার বড় ভাই ওদেরকে বুঝালো, ওদেরকে ই করলো, করার পরে ওরা বুঝলো, বুঝে সুঝে তারপরে আর কি আমার এটাই মানে আর কি এভাবেই গেল। পরে ওরা বুঝার পরে আমার কাছে ক্ষমা ছিল, আমার স্বামী ক্ষমা চেয়ে নিল। তা এরকম মানে কিছু কিছু মহিলারা আছে আগের যুগের, যে তারা এগুলারে বিশ্বাস করে, কিন্তু এগুলা সঠিক না। মানে একটা মেয়ে যে সাইকেল চালায় যা আসা করতো ই করতো, সাইকেল চালালো ই করলো, এটা মানে এগুলো আগে চিন্তা ভাবনা করতে হয় যে কেন তার মাসিকটা হয়নি, কেন ই হয়নি, এটা চিন্তা ভাবনা করতে হয়। তো আচ্ছা, তো আমি আর কথা বাড়াবো না আপনাদের সাথে। আমার ভাইয়া বোঝানোর পরে সবাই বুঝলো, ক্ষমা ছিল। তারপরে আমার কাহিনী এখানে শেষ হয়ে গেল। আর আপনারা দয়া করে আমার কাহিনীটা ভালো দেখবেন, ভালোভাবে দেখবেন, আর আমার কাছ থেকে কিছু শিক্ষা নেবেন। যারা এইভাবে মানে দাদি শাশুড়ি আছেন, ভাবিরা আছেন, যারা মানে একজনের প্রতি ই থাকেন, তারা সতর্ক হবেন। আমার কথাটা।